25 আইপিএলে 10টি দলের কাছে এমন কোন কোন প্লেয়ার রয়েছে যারা প্রতিটি দলের তুরুপের তাস হতে চলেছে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো 2025 আইপিএলের বিষয়ে। 2025 আইপিএলে 10টি যে দল রয়েছে, 10টি দলে কিন্তু এমন কিছু সেরা সেরা প্লেয়ার রয়েছে যারা কিন্তু সেই দলের হয়ে আইপিএল কাঁপাতে চলেছে বা সেই দলকে চ্যাম্পিয়ন করার মতো ক্ষমতা রাখে। সেই সব প্লেয়াররা কোন কোন প্লেয়ার সেটা কিন্তু বলবো এই ভিডিওতে। প্রথমে বলি আরসিবির কথা। আরসিবিতে কিন্তু প্রতি বছরই ভালো ভালো প্লেয়ার থাকে, কিন্তু তারা শেষ অবধি যে পারফরমেন্স করতে পারে না, তার একটাই কারণ, তারা শেষ অবধি যে ভালো পারফরমেন্স করতে পারে না, হয় বোলিংয়ের জন্য, না হলে একেবারে ব্যাটিং পুরোপুরি বাজে করে, সেই জন্যই হেরে যায়। এইবার কিন্তু দলটা বেশ শক্তিশালী, ভালো ভালো প্লেয়াররা, লাইম লিভিংস্টোনের মতো প্লেয়াররা রয়েছে। লাইম লিভিংস্টোন প্লেয়ার, তারপর ফিল সল্টের মতো প্লেয়ার যারা একাই ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে, যারাই কিন্তু আরসিবি দলে তুরুপের তাস হতে পারে। যদি ফিল সল্ট ঠিকঠাক ফর্মে থাকে আগের বারের মতো, তাহলে কিন্তু ওর থেকে ভয়ঙ্কর প্লেয়ার আর কেউ হতে পারবে না, ওর থেকে ভয়ঙ্কর আর প্লেয়ার কিন্তু হতে পারবে না। ফিল সল্ট কিন্তু অনবদ্য খেলতে পারে এই আরসিবির হয়ে। আমার যতদূর মনে হচ্ছে আরসিবির হয়ে ভালো পারফরমেন্স করলেও করতে পারে কিন্তু এই ফিল সল্ট। ফিল সল্ট বাদেও লাইম লিভিংস্টোন প্রয়োজনে কিন্তু ধীরগতির ইনিংস খেলতে পারে, আবার কিন্তু মেরেও কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারে। সেই জন্য লাইম লিভিংস্টোনের মতো প্লেয়াররা রয়েছে যারা কিন্তু একেবারে ম্যাচ জেতানো ইনিংস খেলতে পারে। সেই জন্য লাইম লিভিংস্টোন, জিতেশ শর্মা এরা কিন্তু তুরুপের তাস হয়ে উঠতে পারে। বিরাট কোহলিও তুরুপের তাস হয়ে এমনিতেও আগে উঠেছিল, এবারও উঠতে পারে। রজত পাতিদার কিন্তু আগেরবার স্পিনের এগেনস্টে খুব ভালো পারফরমেন্স করেছিল, এইবার কেমন পারফরমেন্স করে এটা দেখতে চাই। তবে ফাস্ট বোলিংয়ের এগেনস্টে একটু দুর্বলতা রয়েছে রজত পাতিদারের, তবে স্পিন বোলিংটা খুবই ভালো মানে খেলে এই রজত পাতিদার। স্টেপ আউট করে ছক্কা মারে, স্লগ সুইপ মারে, সেটা যতই ভালো বোলার হোক না কেন স্টেপ আউট করে মেরে মারে, বেশ ভালো লাগে ব্যাটিংটা দেখে। এছাড়া ভুবনেশ্বর কুমারের মতো বোলার কিন্তু রয়েছে, ভুবনেশ্বর কুমার, জস হ্যাজেলউডের মতো কিন্তু বোলাররা কিন্তু আরসিবিতে রয়েছে। সেই জন্য এই সব প্লেয়াররাই কিন্তু তুরুপের তাস হয়ে উঠতে পারে আরসিবির জন্য। এইগুলো আরসিবি। এবার বলে চেন্নাই সুপার কিংসে। চেন্নাই সুপার কিংসে কিন্তু তুরুপের তাস হয়ে উঠতে পারে এরকম কিন্তু অনেক প্লেয়ার রয়েছে। প্রথম যার কথা বলবো সেটা হলো ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু সিএসকের ক্যাপ্টেন এবং সে কিন্তু সিএসকের অনবদ্য পারফরমেন্স করতে পারে 2025 আইপিএল এবং একাই কিন্তু ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে এবং সে যদি ফর্মে থাকে তার থেকে ভয়ানক প্লেয়ার আর কেউ হতে পারে না, অনবদ্য কিন্তু প্লেয়ার এবং ওপেনে কিন্তু ভালো পাওয়ার প্লেতে রান করতে পারে, বড় ইনিংস খেলতে পারে। ঋতুরাজ গাইকোয়াড়ের সব ক্ষমতা রয়েছে, ফিল্ডিংটাও মোটামুটি ভালোই করে ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় যখন 2020 সালে প্রথম এসেছিল তখন তাকে 3 বা 4 নম্বরে খেলানো হতো, তখন কিন্তু সেই জায়গায় সে খেলতে পারতো না, সে কিন্তু ওপেনে যেয়ে ভালো খেলতো। তারপর কিন্তু ওপেনে ভালো খেলার পর তারপর তো তাকে ওপেন করিয়েছিল মহেন্দ্র সিং ধোনি, তার আগে তো ওপেন করায়নি, বুঝতে পারেনি যে ওই প্লেয়ারটা কোন জায়গায় ভালো খেলে। দুবে, শিবম দুবেও কিন্তু মিডিল অর্ডারে অনবদ্য খেলে চেন্নাই সুপার কিংসের হয়ে। চেন্নাই সুপার কিংসের কিন্তু তুরুপের তাস হতে পারে এই প্লেয়ার। আমার যতদূর মনে হচ্ছে ভালো পারফরমেন্স করলেও করতে পারে। তো এখন দেখা যাক ভালো পারফরমেন্স করে নাকি খারাপ পারফরমেন্স করে, কীরকম খেলে সেটা দেখা যাক। এছাড়া শ্রীলঙ্কার বোলার মাথিশা পাথিরানা। মাথিশা পাথিরানা কিন্তু একদম যুব বোলার, অনবদ্য বল করে, অনবদ্য ইয়র্কার মারে, পুরো মালিঙ্গার স্টাইলে কিন্তু বল করে। এই প্লেয়ারটা কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে আগের বছর কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছিল।
মুস্তাফিজুর রহমানের সাথে সাথেই বা যেরকম মারটা কম খায়, তেমনি কিন্তু ভালো ইয়র্কার এক্সিকিউট করে, ভালো বল করে, ভালো ফিল্ডিংও করে, ভালো ভালো ক্যাচ ধরে মাঝে মাঝে। মাথিশা পাথিরানা কিন্তু একাই তুরুপের তাস হতে চলেছে চেন্নাই সুপার কিংসের বোলিংয়ের ক্ষেত্রে। এই কয়জনই কিন্তু তুরুপের তাস হতে চলেছে চেন্নাই সুপার কিংসের ক্ষেত্রে। চেন্নাই সুপার কিংসেরটা বলে দিলাম, প্রথমে বললাম আরসিবিরটা, এবার চলে আসি কলকাতা নাইট রাইডার্সে। কলকাতা নাইট রাইডার্সে বেশ কিছু এরম তুরুপের তাস আছে প্লেয়ার, যেমন সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আয়ার, যারা জ্বলে উঠলে একেবারে কলকাতার চ্যাম্পিয়ন আবার হতে পারে। বা এই যে চেন্নাই এতবার কাপ জিতেছে, তার একটাই কিন্তু কারণ প্লেয়াররা পারফরমেন্স করেছে, এই জন্য। আরসিবি ওরকম পারফরমেন্স করতে পারেনি, হেরেছে, পরিষ্কার কথা। আর চেন্নাই মানে বুদ্ধি করে প্লেয়ার খেলিয়েছে, একই ধরনের প্লেইং ইলেভেন বারবার খেলিয়েছে। আর আরসিবি সেখানে ওরকম কিছু করেনি, বারবার চেঞ্জ, বারবার চেঞ্জ, বারবার চেঞ্জ, এই বারবার চেঞ্জ করতে করতেই সমস্যায় পড়েছে। আর যখন নিলামকারীরা নিলামে যায় তখন মানে আরসিবি মানে ভালো খারাপ টিম বানানোর জন্যই যায়, ভালো টিম বানানোর জন্য যায় না। একটা থেকে দুটো তিনটে বা বড় প্লেয়ার কেনে আর সব আলতু ফালতু বোলার কিনে নিয়ে আসে, নিয়ে এসে দল তৈরি করে, ব্যাস ওই জন্যই হারে আরসিবি। যেরকম দল তৈরি করে সেই জন্য হারে। যারা নিলামটা দেখে তারা বুঝতে পারে যে আরসিবি কেন হারে বা কেন নেয় না। রবিচন্দ্রন অশ্বিন যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে বোলিং করে বা প্রয়োজনে ব্যাটিং করে, সেই কিন্তু রবিচন্দ্রন অশ্বিন রয়েছে। তবে রবিচন্দ্রন অশ্বিনের বয়স হয়েছে, বয়সটা একটা ফ্যাক্টর হতে পারে সিএসকের জন্য, সেটা বলে দিলাম। এবার আবার কলকাতায় চলে আসি। কলকাতা নাইট রাইডার্সের শোনা যাচ্ছে সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল নাকি প্রথম থেকে অ্যাভেলেবেল থাকতে পারবে না। অ্যান্দ্রে রাসেলের নাকি একটু হালকা চোট রয়েছে। এবার যদি চোট থাকে সেটা একটা কলকাতার জন্য সমস্যা, আর যদি চোট না থাকে তার থেকে ভয়ানক প্লেয়ার কিন্তু আর কেউ হতে পারে না। ভেঙ্কটেশ আয়ারকেও খেলতে হবে, তাহলে কিন্তু কলকাতা ভালো খেলবে। এই কয়জন প্লেয়ারই তুরুপের তাস হয়ে উঠতে পারে। হর্ষিত রানা তুরুপের তাস হয়ে উঠতে পারে, আগের বার তো ভালো করেছিল, খুবই ভালো খেলেছিল, কিন্তু তারপরে ভালো খেলার পরও শেষ অবধি চ্যাম্পিয়ন হতে পেরেছিল। হ্যাঁ, চ্যাম্পিয়ন এবার দেখা যাক কীরকম হয়। মার প্রচণ্ড কিন্তু খেয়েছিল হর্ষিত রানা, প্রচণ্ড মার খেয়েছিল, প্রচণ্ড। আর যখন বিরাট কোহলিকে ফুল টাচ বলে আউট করেছিল তারপরে কিন্তু প্রচণ্ড ট্রল হয়েছিল বেশি হর্ষিত রানা, এবং অনেকে চিনেও ছিল। আর ভালো স্লোয়ার বলটা এক্সিকিউট করতে পারে এই হর্ষিত রানা, ইয়র্কার পারে না, ইয়র্কার বল ছাড়া স্লোয়ার বল দিয়ে এত সুন্দর করে উঠতে পারে, একেবারে সেরা। আর বরুণ চক্রবর্তী কিন্তু তুরুপের তাস হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে। কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে আলোচনা করে দিলাম। এবার চলে আসি রাজস্থান রয়্যালসের। রাজস্থান রয়্যালস এরকম প্লেয়ার খুব কম রয়েছে যে তুরুপের তাস হয়ে উঠতে পারে। তবে নীতিশ রানা বর্তমানে একেবারে ফর্মে নেই। নীতিশ রানা বেশ কয়েক বছর ধরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে, কিন্তু খেললে কী হবে, এখন কলকাতা নাইট রাইডার্স তাকে দলে নেয়নি, এর জন্য সে কষ্ট পেয়েছে। কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে খেলবে 2025 আইপিএলে এই নীতিশ রানা। সেই নীতিশ রানা কিন্তু এখন একেবারে ফর্মে নেই। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে একেবারে জঘন্য পারফরমেন্স করছে, তার খারাপ ফর্ম অব্যাহত রয়েছে। এবং সে যদি এখানে খেলে মানে আর রাজস্থানের হয়ে যদি ভালো খেলে তাহলে তো রাজস্থান ভালো খেলবে, যদি খারাপ খেলে সেক্ষেত্রে কিন্তু ট্রলও হবে। সেক্ষেত্রে এখন দেখা যাক সে কেমন পারফরমেন্স করে। তবে আমার যতদূর মনে হচ্ছে নীতিশ রানা হয়তো রাজস্থান রয়্যালসের হয়ে মোটামুটি ভালো পারফরমেন্স করতে পারে, তুরুপের তাস হয়ে উঠলেও উঠতে পারে। আর যশস্বী জয়সওয়াল কাঁপাবে, 2025 আইপিএল কাঁপাবে যশস্বী জয়সওয়াল, আমার মন বলছে। আবার রাজস্থান রয়্যালসের হয়ে ভালো করবে। আর সঞ্জু স্যামসন হয়তো ফ্লপ খাবে, যেহেতু ওপেন করবে, আমার মনে হয় না অত ভালো খেলতে পারবে বলে। মাঝে মাঝে একটা দুটো বড় ইনিংস দেখা যাবে, আর কোনো সেরকম বড় ইনিংস দেখা যাবে না।
আর দেখে বলছি কে তুরুপের তাস হয়ে উঠতে পারে রাজস্থান রয়্যালসে। আর তুরুপের তাস হয়ে উঠতে পারে যে একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, সেটা হলো Jofra Archer. Jofra Archer, Wanindu Hasaranga, এই দুখানা প্লেয়ার একদম জোস প্লেয়ার, একদম টি-20-তে সেরা প্লেয়ার। এরা কিন্তু যে কোনো মুহূর্তে বল বোলিং করে, হাসারাঙ্গা তো ব্যাটিংও করতে পারে, ব্যাটিং করেও ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিতে পারে। এরাই হলো ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দিতে পারে যে কোনো এক মুহূর্তে ভালো খেলে। এবার বলি সানরাইজার্স হায়দ্রাবাদে কিন্তু প্রচুর ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, প্রচুর আইপিএল কাঁপাতে পারে এরকম প্লেয়ার রয়েছে। হেনরি ক্লাসেন একমাত্র, তারপর হলো এই যে ট্র্যাভিস হেড, হ্যাঁ, তারপর প্যাট কামিন্স, মোহাম্মদ শামি, হ্যাঁ, এই কয়জন প্লেয়ার তো হার্ষাল প্যাটেল, অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি, এই কয়জন প্লেয়ারই কিন্তু এবারের আইপিএলের মানে আইপিএলের থেকে হচ্ছে, মানে আইপিএল কাঁপাতে চলেছে। শর্মা, সঞ্জু স্যামসনের একই ধরনের অনেকটা প্লেয়ার। অভিষেক শর্মা যে ম্যাচে খেলবে একেবারে সেরা খেলবে, যে ম্যাচে খেলবে না তো খেলবে না। ওই জন্য ওপেনারদের সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা যখন ওপেন করছিল টি-20-তে ভারতের হয়ে, তখন একই কথা মনে হচ্ছিল, দুজনেই একই ধরনের, দুইজনের একই ধরনের প্লেয়ার। তারপর মুম্বাই ইন্ডিয়ান্সে রয়েছে সূর্যকুমার যাদবের মতো প্লেয়ার যে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে বা তুরুপের তাস হতে পারে। রোহিত শর্মা রয়েছে, রোহিত শর্মার থেকেও আমার মনে হচ্ছে সূর্যকুমার যাদব ওরকম খেলা খেলতে পারে। এছাড়া জসপ্রীত বুমরা, বোল্ট, দীপক চার, এরাও কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশেষ করে বোল্ট আর বুমরা, বোল্ট আর বুমরা জুটি যে কী ভালো হতে পারে সেটা আমরা 2020 সালে দেখেছিলাম আইপিএলে, যার জন্য কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। ভালো ব্যাটিং করেছিল মানছি, আর ঈশান কিষানের না থাকাটা একটু হলেও চাপের হতে পারে। তিলক বর্মা বর্তমানে ফর্মে রয়েছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিছুদিন আগে ডবল সেঞ্চুরি, এই দুটো সেঞ্চুরি করেছে টি-20 ক্রিকেটে, ভালো। তারপর হার্দিক পান্ডিয়া রয়েছে, ঠিক আছে, তিলক বর্মা রয়েছে। এখন দেখা যাক কী হয়। আর দিল্লি ক্যাপিটালস কেএল রাহুল, দেখা যাক কেমন খেলে। এবার মনে হচ্ছে দিল্লিতে ভালো খেললেও খেলতে পারে, তার কারণ সে চাইবে যে তাকে যেন আবার ইন্ডিয়ান টিমে ফিরিয়ে নেওয়া হয়, সে ওইটা চাইবে। ক্রিস্টিয়ান স্টাবস তো আগেরবার কীরকম ব্যাটিং করেছিল সেটা আমরা সকলেই দেখেছি, এইবারও ভালো খেলতে চলেছে 2025 আইপিএল। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক ভালো খেলতে চলেছে। হ্যারি ব্রুক কেমন খেলে এটা একটা চ্যালেঞ্জিং। অভিষেক পোড়েল হয়তো ভালো খেলবে, হয়তো সম্ভবত ভালো খেলবে, আগের বছর সুযোগ পেয়েছিল, মোটামুটি পারফরমেন্স করেছিল। বোলিংটা কি দিল্লির, কুলদীপ যাদব, তার সাথে মিচেল স্টার্ক, টি নটরাজন, অক্ষর প্যাটেল, ওটা অনবদ্য বোলিং। অক্ষর প্যাটেলও কাঁপাতে চলেছে, একা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অক্ষর প্যাটেল। যেমন শেষ দিকে ভালো ব্যাটিং করবে, তেমনি কিন্তু বোলিংটা কিন্তু মোটামুটি ভালো করে দেবে। সামির রিজভি রয়েছে, সামির রিজভি দেখতে হবে কেমন পারফরমেন্স করে। দর্শন নলকাণ্ডের মতো প্লেয়ার রয়েছে। আর লখনৌর হয়তো ক্যাপ্টেন্সি আমরা দেখেছি কেএল রাহুলের, এইখানে ক্যাপ্টেন্সি কেমন করে এটা দেখতে চাই। গুজরাট টাইটান্সের জস বাটলার একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এবার কাঁপাতে চলেছে গুজরাট টাইটান্সের হয়ে। শুভমান গিল দেখা যাক কেমন পারফরমেন্স করে, বলা সম্ভব না। এস রাদারফোর্ডকে চান্স দিলে ভালো করবে, এটুকু বলা যেতেই পারে। রাশিদ খান প্রতিবার ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়, এবারও ঘুরিয়ে দিতে পারে। সিরাজ দেখা যাক কেমন করে গুজরাটের, এটা বলা সম্ভব হচ্ছে না। রাবাদা কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, সে কিন্তু আইপিএল কাঁপাতে চলেছে। জেরাল্ড সে তো তার ব্যাকআপ।
আর সাই সুদর্শনও ভালো খেলতে চলেছে। সাই সুদর্শন একজন তরুণ প্লেয়ার, ভালো প্লেয়ার। ওয়াশিংটন সুন্দর রয়েছে, ওয়াশিংটন সুন্দর, মাহিপাল লোমরার, এদের দুজনের মধ্যে হয়তো একজন খেলতে পারে, একজনকে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামাতে পারে, এগুলোই করতে পারে হয়তো। আর সব থেকে পাঞ্জাব কিংস আর লখনৌ এই দুটো ভালো প্লেয়ারের পিছনে ছুটতে গিয়ে টিমটাই ভালো হয়নি। ব্যাটিংটা তাও লখনৌর ভালোই, পান্ত, পুরান, মিলার তো আবার ফর্মে চলে এসেছে, সেটা একটা লখনৌর জন্য খুব ভালো খবর। যা মারছিল মিলার পাকিস্তানের বিপক্ষে টি-20-তে একেবারে অনবদ্য অনবদ্য খেলছিল। মায়াঙ্ক যাদব কেমন খেলে এটা দেখতে হবে, চোট প্রবণ প্লেয়ার, তার উপরে 11 কোটি টাকা, এটা একটা ভুল ডিসিশন নিয়েছিল। 11 কোটি টাকা আদৌ নিলামে উঠতে পেতো নাকি ঠিক নেই মায়াঙ্ক যাদব। মহসিন খান, এরা রয়েছে সব, মিচেল মার্শ, আয়ুষ বদনি। পাঞ্জাব কিংসের শ্রেয়াস আয়ার রয়েছে, ঠিক আছে, শ্রেয়াস আয়ার হয়তো কেমন খেলে দেখতে হবে। আর্শদীপ সিং আইপিএল কাঁপাতে চলেছে, চাহাল হয়তো মোটামুটি ভালো খেলবে, দেখা যাক। লকি ফার্গুসনের বয়স হয়ে গেছে, এখন আর চলবে না। মার্কাস স্টোইনিস আইপিএল কাঁপাতে চলেছে, মার্কো জনসন চান্স পেলে ভালো হয়তো খেললেও খেলতে পারে। এই কজনই আইপিএল কাঁপাতে চলেছে বা তুরুপের তাস হয়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সব দল নিয়েই মোটামুটি বললাম, তোমাদের মতে কি মনে হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।